নমস্কার বন্ধুরা, আমি সিপক দাস, আপনাদের সঙ্গে সিপক। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু গুরুত্বপূর্ণ খবর, তা হলো বাংলাদেশের যে শাসনভার, সেই শাসনভার কিন্তু গ্রহণ করলো বাংলাদেশের সেনাবাহিনী। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, বাংলাদেশের যে শাসনভার, সেই শাসনভার কিন্তু এখন সেনাবাহিনীর হাতে চলে গেছে। কেননা বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু বাংলাদেশের যে ক্ষমতা, সেই ক্ষমতা থেকে কিন্তু পদত্যাগ করে তিনি কিন্তু ইতিমধ্যেই ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তার ছোট বোন রেহানাকে নিয়ে। তিনি কিন্তু তার ছোট বোন সহ তার যে মন্ত্রিসভার সদস্যরা, তারা কিন্তু মোটামুটি সবাই ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, কারণ তারা দেশ ছেড়ে ইতিমধ্যেই পালিয়েছেন। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের যে গণভবন রয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রীর বাসভবন, সেই প্রধানমন্ত্রীর বাসভবনে কিন্তু বাংলাদেশের যারা সাধারণ মানুষ রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তারা কিন্তু গণভবনে গিয়ে প্রবেশ করেছে এবং দেখা যাচ্ছে বিভিন্ন আসবাবপত্র তারা কিন্তু নিয়ে নিয়ে চলে যাচ্ছে এবং ভাঙচুর করছে। একটা বিজয় উচ্ছ্বাস তারা কিন্তু পালন করছে বাংলাদেশের গণভবনে, যা কিনা কিছু গত কয়েক মাস আগেই শ্রীলঙ্কার ক্ষেত্রে যা দেখা গিয়েছিল, তার কিন্তু পুনরাবৃত্তি দেখা যাচ্ছে বাংলাদেশের যে গণভবন তথা বাংলাদেশের যে শাসনভার, সেই বিষয়টাতে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন বাংলাদেশ কয়েকদিন ধরেই কিন্তু বাংলাদেশে একটি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি চলছিল, কারণ বাংলাদেশের ছাত্র সমাজরা কোটা সংস্কার আন্দোলন নিয়ে কিন্তু আন্দোলন গড়ে তুলেছেন। সেই আন্দোলনের ফলস্বরূপ হিসাবে কিন্তু দেখা যাচ্ছিল যে আগামীকালই কিন্তু ঘোষণা করা হয়েছে যে বাংলাদেশের যে গণভবন রয়েছে, সেই গণভবন ঘেরাও করা হবে। বাংলাদেশের ছাত্র মুভমেন্ট কমিটি এবং বাংলাদেশের যে বিভিন্ন দলগুলি রয়েছে, অর্থাৎ বিএনপি, জামাত, এই সমস্ত দলগুলো কিন্তু সবাই ঘোষণা দিয়েছে বাংলাদেশের ক্ষমতা তারা থেকে শেখ হাসিনাকে পদত্যাগ করাবে, যার কিন্তু ফলস্বরূপ দেখা যাচ্ছে শেখ হাসিনা তিনি বাধ্য হয়েছেন বাংলাদেশের ক্ষমতা থেকে পদত্যাগ করে তিনি কিন্তু ভারতে আশ্রয় নিতে। যার অঙ্গ হিসাবে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই একটি সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেছেন যে তারা বাংলাদেশের শাসনভার এখন থেকেই তারা গ্রহণ করলেন এবং বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটেছে, অন্যায় অবিচার হয়েছে, যে সমস্ত খুন হয়েছে, সেই সমস্ত কিন্তু খুনের তারা বিচার করবেন, সেই সমস্ত খুনে কিন্তু তারা অন্যায় যারা করেছেন দোষীদের শাস্তি দিবেন, এই কিন্তু আশ্বাস দিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনী। তিনি কিন্তু সাংবাদিক সম্মেলনে এই কথা স্পষ্ট করে দিয়েছেন। তিনি ইতিমধ্যেই বাংলাদেশের যারা অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধি দলের প্রতিনিধিদের সাথে বৈঠক করেছেন এবং বৈঠক করে তিনি বলেছেন যে বাংলাদেশের যে শাসনভার, সেই শাসনভার মানে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক নেতৃত্বের হাতে তুলে দেওয়া হবে, কিন্তু আপাতত কয়েকদিন বাংলাদেশের শাসনভার কিন্তু বা সেনার হাতেই থাকবেন। বন্ধুরা, দেখতেই পারছো বাংলাদেশের যে গণভবন, সেই গণভবন থেকে বিভিন্ন আসবাবপত্র নিয়ে যাচ্ছে সেই জায়গার সাধারণ মানুষ। বন্ধুরা, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুব উত্তেজনাপূর্বক পরিস্থিতি।